মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
কথা কয় না, কথা কয়। এই যে মমতাজের কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজ যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কন। আলেম ওলামা বিশ্ব গালি, আলেমদেরকে বিশ্ব গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেতে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লা কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটে দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল।
আল্লাহর আদালতে নামাজ রোজা পড়বার পরে লোকটা বাজান দিনে হিসাবে বাজান দোজখের দিকে কানতে কানতে বাজান রওনা দিবে। যদি নাও যাইতে চায় আর ফেরেশতারা বাজান আপনার ধাক্কা মারতে নিয়ে যাবে, ধাক্কা মারবে, যাইতে চাবে না, মাঝে মধ্যে যাবে বাজান থমকে থমকে দাঁড়াবে। যেমন একটা বকরি আছে বাজান, বকরি এমন একটা জাতি, ডানে যাইতে বলে বামে যায়, বামে যাইতে বলে ডানে যায়, টাটা ফুটো করে হাতা হুটো করে, সামনে যদি দেখে পানি লাগে গেল বকরি টানাটানি, জোর কল ঠিক কিনে। বকরি যদি পানি দেখে চাইবার উপরে ব্যক্তি গড়িয়া দাঁড়ায়, কথা কি বুঝতেছেন? বকরি মনে করে এইটাই দোষ, কিন্তু মালিক বুঝায় বকরি রে, সামনে একটু পানি বৃষ্টি হয়েছে, একটু পানি আছে, এই পানি অতিক্রম করলে সামনে তুমি সবুজ গাছ খাবে, তোমার পেট ভরে যাবে, আমি মালিক শান্তি পাবো। বকরি এটা বোঝে না, ও মনে করে বাজান দোজক। বকরি যখন যায় না মালিক বাজান ছাড়ে না, কান ধরে অর্থাৎ রশি ধরে যখন টান দিতে চায় বকরি তখন মরণ চিৎকার হয়ে গেলাম। কথা কয় ঠিক ওই মানুষটাকে জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, লোকটা মাঝে মধ্যে যাবে বাজান থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ বলেন অসিক আল্লাহ দিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, অসিকা মানে হাঁকা, অর্থাৎ গুঁতো মারতে মারতে জাহান্নামে নিয়ে যাবে। কথা কি বুঝতেছেন? এই বাংলাদেশের মানুষ সরল কথা বোঝে না, এরা পেঁয়াজের কথা বোঝে। না না, আমি তাও জানি যে পেঁয়াজ লোক না হলে বোঝে না, মানে বাপ বাংলা বোঝে না, ছেলে হিন্দি বাজায়। মহাব্বতে উঠকে লাগে কুচি কুচি, আর যুবকেরা খালি মাথা পাকায় এরকম করে, আছে না নাই? মনে করেন পৌষ মাসে শীতের দিনে একজনের সাতটা মেয়ে বিয়ে দিছে, পৌষ মাসে শীতের দিনে বাজান বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে দুধের ওই যে মুখ করতেছে। আরে ভাই ওয়াজ শুরু করে দিছি। সাত বাইরা মিলিয়া দুধের পিঠে খাইয়া আপনার ইনেতপুর বাজারে গেছে বাজার করবার জন্য। বাজার নদীর কিনারে যমুনার কিনারে যা দেখে আপনার দশ কেজি ওজনে দুইটা বাজার বড় বড় মাছ পাইছে। সাত বাইরা মিলিয়া আপনার দুইকে আপনার দশ কেজি ওজনে দুইটা মাছ কিনছে। মাছ কিনিয়ে ছোট বাইরা হলো ল্যাংড়া মানুষ বাজার, ল্যাংড়া বাইরার গাড়ির উপরে বিশ কেজি ওজনে মাছ তুলে দিছে। মানুষটা হলো বাজার ল্যাংড়া, তারপরে হলো বাজান বিশ কেজি ওজনে মাছ। আপনার বড় ছয় বাইরের সাথে বাজান হাঁটতে পারছে না, পিছ পড়ে গেছে। পিছন থেকে ল্যাংড়া মানুষ ঝুপকুর পারতে পারতে ঝুপকুর পারতে পারতে হাঁটতেছে। এদিকে সাতটা বোন এক জায়গায় দাঁড়া আছে, বড় ছয় বোন ছোট বোনকে দিককে দিচ্ছে, আমাদের স্বামী সুস্থ ভালো, কত সুন্দর করে হেঁটে আসে, রেফ রাইট লেফট রাইট। তোমার স্বামী ল্যাংড়া পিছ পড়ে গেছে, পিছন থেকে চুপকুর পারতে মারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলতেছে আমার স্বামী পিছন থেকে ঝুঁকুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুঁতো মারতে মারতে গুঁতো মারতে মারতে নিয়ে আসতেছে। ঠিক আল্লাহ এই কথাটা বলেছে ওয়াসিকা মানে হাকা, অর্থাৎ গুঁতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা কি বাজান বুঝতেছেন? তাহলে আল্লাহ বলে ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র জাতীয়তা বা ধর্ম নিরপেক্ষ মতভেদ আপনার কায়েম করা যাবে না। আল্লাহর বিধিবিধান যদি ব্যক্তিটা বাদান মানে, আল্লাহ ওই লোকটাকে জান্নাতে দিবে। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার নবী বলে জিবরাইল রে, প্রথম নম্বরে এই মানুষটার কথা তুমি সুন্দর করে বুঝাইয়া, দ্বিতীয় নম্বরে এই লোকটার কারণটা কি দেখে বলে ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কোরবানি করে নাই, আল্লাহর বিধিবিধান মানে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গ্রিপ করে ধরেছে, আল্লাহর বিধিবিধান আল্লাহর আইন যেই জায়গা চালু করছে ওই জায়গাটা ওরা অস্ত্র ধরছে, বাধা দিয়েছে, এমনকি আলেম ওলামাদেরকে স্টেজ থেকে বাধা বের করে দিছে। এই জন্য আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলুন। চিল্লা নাউযুবিল্লাহ। বিশ্বাস করেন অথবা না করেন, কোরআন হলো আমার সামনে। এই যে কোরআন শরীফ আমি শপথ করে বলতে পারি, অল্লাহি অল্লাহি অনেক মানুষ কিয়ামতের ময়দানে দেখবেন নামাজ রোজা হজ যাকাত করবার পরেও বিনে হিসাবে কানতে কানতে বাজান জাহান্নামে যাবে। কেউ বাজান তাকে জাহান্নামের হাত থেকে বাজান বাঁচাইতে পারবে না। এখন তো ঠিক করে দিয়েছেন, কিন্তু জিনিসটা তো বুঝতে হবে। যে বলে আইরে তার ভিতরে যাইরে বোঝা শোনা নাই রে, এইরকম আছে না নাই? টাকার লোভে ভালো মানুষের ত্যাগ করে বাজান, অচরিত্র বাজান, অসৎ লোককে বাজান, যার চরিত্র নামে বাজান কোনো ঠিক নাই, সেই লোকটাকে বাজান আমরা সমর্থ করি। আমরা এমন একটা নেতাকে সমর্থ করি, এমন একটা নেতাকে আমরা সমর্থ করি, আমাদের বিশ্ব নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বাজান কোনো কালা দাগ নাই, নবী কোনোদিন মিথ্যা কথা বলে না, আমার নবী কোনোদিন সুদ খায় নাই, মিথ্যা কথা বলে না, বিবির সাথে দ্বন্দ্ব করে নাই, পাড়াপতি হক বাজান নষ্ট করে নাই। আর আমরা যে সমস্ত নেতার পিছনে বাজান ছুটি, এই নেতা রাতের বেলা বেলা রাতের বেলা বাজান আপনার মদ খাইয়া গাছের সাথে ধাক্কা লেগে বলে ভাইজান কখন যাবেন, বাড়ি কখন যাবেন, সাইড দেন, বাড়ি যাবেন না। আমি নিজে দেখছি, নিজে। এটা নেতার হাল।
আল্লাহ নবী বলেছে, আল্লাহ রাসূল বলেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি আলেম হলো নবীর ওয়ারিস, রুহানি সন্তান। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা আল্লাহর রাসূল বলেছে, আমি নবী দুনিয়ায় না, আমি নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আর আমি নবী আমার ওয়ারিস রেখে গেলাম, সেটা হলো আমার রুহানি সন্তান, সেটা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিদায় হয়ে গেলেন, আপনার এতিম উম্মতরা আপনারে দেখলো না, আপনার পিছনে নামাজ পড়লো না, তাদের জন্য কি ব্যবস্থা করলেন? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার এতিম উম্মতদেরকে বলে দিও, মান আনি ও মান আনি কানা মারি ফিল জান্নাহ। ওই যুগের শ্রেষ্ঠ আলেমের হক্কানি আলেম ওলামার পিছনে নামাজ পড়লে সেজন্য আমি নবী আমার পিছনে নামাজ পড়বে। যেরকম আল্লাহু আকবার। তাহলে আলেম ওলামা সেখানে, আরো জোরে, আলেম ওলামা সেখানে, এ আলেম নাই সেখানে।
তাই আবার তাই মিথ্যা কথা কয়েন না, আমি চিনি না, এই একই এলাকা গোপালপুর আর সাদত আমি ভালো করে চিনি, কার পেছনে পড়ে ওগুলো আমি ভালোই করি জানি। হ্যাঁ আবার তো হ হ হ হ হ কি আবার গরম করে গেছে। আমার ভাইরা, আমি কিন্তু সূরা ইয়াসিন থেকে বাজান তেলাওয়াত করেছি। সূরা ইয়াসিন থেকে যদি তাফসীর করি শোনার মতো ধৈর্য তো আপনাদের আছে, গরম তেল সহ্য করিতেই হবে। বাহ, ফাইন বলবে। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা মানুষকে পাঠাইছে তার ইবাদত আর তার দাসত্ব, তার বন্দেগী করবার জন্য। তাহলে আল্লাহর বন্দেগী, আল্লাহর দাসত্ব বাদান আমরা করব। সোনার বন্ধুগণ বাইরে আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন। কোন কেন আপনি নামাজ ছাড়িয়ে দিয়ে মাথা রাখছেন, বড় বড় চুল মাঝে মধ্যে করেন ভুল, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা, পরেন হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ভিতরে কি আছে সেই চিন্তা করে। কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই মসজিদকে খাওয়াইলে সালা পাখি কি খাবে? হায় হায়, মসজিদ খাইলে মা কোন সালা,
পাখির তো খাওয়া হইল না, মসজিদকে খাওয়াইলে সালা পাখি কি খাবে? পাখি গু খাবে, তার দর কি? পাখি চাই বেশি বেশি করে কোরআন পড়ো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে জিকির করো। কুল্লু শাইইন সেকালাতুল সেকালাতুল কুলুবিহিম যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? তারপরে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে, সাবান ছোটা দিলে তখন পরিষ্কার হয়। অন্তরে ময়লা পরিষ্কার করতে চাইলে কি দিয়ে করবেন? মনে ভাবলা বাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমন? এ খাদ্য যায় না রে ধুলে, সাবান যায় না রে মোল, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমন? কোন চাইন সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। জোরকান সুবহানাল্লাহ। নারাই তাকবীর।
খুব কি খারাপ লাগতেছে ভাই? এতক্ষণ কি বসে থাকা জোর আপনি থাকতেনি, আপনি দাঁড়ান করেন, কষ্ট করে না। ওরা বসবে, চেয়ার দেওয়া লাগে না। সবাই কি বসার লোক আছে নাকি? চেয়ারের লোকও কিছু আছে। কারণ ওরা যে সমস্ত টাইট প্যান্ট পরে আছে, মানে আপনার ওই প্যান্ট যদি পরে যদি বসে, পিছনে তাকালে পায়খানা রাস্তা দেখা যায়, সামনে তাকালে সুন্দর বোন।